হরে কৃষ্ণ। রাত্রিকালীন শ্রীধাম মায়াপুরের দৃশ্য, নৈসর্গিক সৌন্দর্য। এক অপূর্ব আধ্যাত্মিক পরিবেশ, অভিন্ন গোলক বৃন্দাবন ধাম। অসাধারণ সৌন্দর্যমণ্ডিত ধাম Shridham Mayapur. Hare Krishna Hare Krishna Krishna Ram Ram Hare Hare Krishna Krishna Hare Hare Ram Ram Hare Krishna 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 Ram Hare Hare Krishna Krishna Hare Krishna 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 Ram Ram Krishna Krishna Hare Hare Ram Ram Hare Krishna Krishna. Nocturnal beauty of Shridham Mayapur, রাত্রিকালীন সৌন্দর্য মায়াপুর ধামের। ভক্তবৃন্দদের আনাগোনা। রাধামাধব পঞ্চতত্ত্ব নৃসিংহদেব দর্শনের পর মহাপ্রসাদ গ্রহণের উদ্দেশ্যে ভক্তদের গীতা ভবনের দিকে গমন। দূরে দেখা যায় বড় মন্দিরের চূড়া, red light on the top of the temple of Vedic planetarium. Gita Bhavan পার্কে বৈকুণ্ঠ চিলড্রেনদের দোলনায় দোল খাওয়া, swinging of Vaikuntha children in the park.
2 minute ला गाड़ी छूट जाता खर्चा।
সুন্দর সাজানো গোছানো পার্কের মধ্যে ছোট্ট ছোট্ট শিশুরা, ভক্ত শিশুরা, ডিভোটি চিলড্রেন, তাদেরকে বলা হয় বৈকুণ্ঠ চিলড্রেন, তারা দোলনায় দোল খাচ্ছে। মনোরম দৃশ্য। এই জড়জগতের মধ্যে এক আলাদা জগৎ, চিন্ময় জগৎ, এটাকে বলা হয় স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের এম্বাসি। এই জড়জগতের মধ্যেই স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের embassy Shri Mayapur Dham. Gauranga super market, parking area.
কিন্তু নো পার্কিং লেখা আছে, পার্কিং নিষেধ, তাও দেখছি অনেক গাড়ি পার্কিং করা আছে। I cannot understand the matter. কী ব্যাপার বুঝতে পারা যাচ্ছে না। হয়তো এই সময় পারমিশনে চালাও আছে। যাই হোক, রাত্রিবেলার দৃশ্যটা অপূর্ব। Shridham Mayapur. মাধবাজ রেস্টুরেন্ট। ভক্তবৃন্দ, তীর্থযাত্রী, আগত ব্যক্তিবর্গ অনেকে বিভিন্ন রকম ফাস্টফুড, প্রসাদ আইটেম গ্রহণ করছে। Gift house for devotional items. অনেক রকম ডিভোশনাল আইটেম পাওয়া যায় এখানে, নির্দিষ্ট মূল্যের বিনিময়ে ক্রয় করতে হবে। স্পিরিচুয়াল শপিং মল বলা যেতে পারে। This is a spiritual shopping mall. এই ধামের বৃক্ষ গাছগুলি সাধারণ গাছ নয়, কল্পবৃক্ষ। এগুলি রাত্রিবেলাতে এক অন্য মাত্রা যোগ করেছে ধামের পরিবেশে। মহাপ্রসাদ স্টল, গোশালা স্টল, মহাপ্রসাদ এবং গোশালা স্টলের মধ্যে বিভিন্ন রকম মেডিসিন পাওয়া যায়। আমলকি ঘি এবং